নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের বিস্তারিত বিশ্লেষণ। এই সপ্তাহে গ্রহের প্রভাবে আপনার আবেগ, রাগ ও পারিবারিক পরিবেশ সরাসরি প্রভাব ফেলবে সম্পর্কের উপরে। প্রেম জীবনে সামান্য রাগই বড় সমস্যার জন্ম দিতে পারে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা থাকলেও ধৈর্যই হবে মূল চাবিকাঠি। আর বিবাহিত জীবনে পরিবারের কারোর খারাপ অভ্যাস অশান্তি আনতে পারে। আজকের ভিডিওতে আমরা প্রতিটি দিক বিস্তারিতভাবে জানব, প্রেম জীবন, সিঙ্গেলদের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং সর্বশেষ করণীয় আধ্যাত্মিক কিছু উপায় আমি বলবো যেন যে নেতিবাচক প্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং জানুন কিভাবে এই সপ্তাহে আপনি ভালোবাসা ও সম্পর্কের ভারসাম্য ধরে রাখতে পারবেন। তো প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমি কথা বলি, মকর রাশির জাতকদের জন্য পনেরো থেকে একুশ সেপ্টেম্বর সপ্তাহটি প্রেম জীবনের দিক থেকে বেশ চ্যালেঞ্জ। এই সময় সবচেয়ে বড় প্রভাব ফেলবে আপনার মেজাজ, দৈনন্দিন জীবনের ব্যস্ততা, কাজের চাপ এবং আর্থিক উদ্বেগ আপনাকে স্বভাবতই বদমেজাজি করে তুলতে পারে। এর ফলস্বরূপ সঙ্গীর সঙ্গে ছোটখাটো বিষয়ে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা প্রবল। গ্রহের অবস্থান দেখায় যে রাগ এই সপ্তাহে আপনার প্রেম জীবনের প্রধান শত্রু হতে পারে। তাই যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই রাগ এড়িয়ে চলতে হবে এবং নবম স্বভাব বজায় নরম স্বভাব বজায় রাখতে হবে। মনে রাখবেন, প্রেম শুধুমাত্র আবেগের বিষয় নয়, বরং বোঝাপড়া, ধৈর্য এবং সহমর্মিতার বিষয়। আপনার এটিকে একটি কঠোর ও অভদ্র মন্তব্য সঙ্গীর মনে কষ্টের দাগ কাটতে পারে, যা পরবর্তীতে সম্পর্ক দুর্বল করে দিতে পারে। এই সময় আপনাকে শিখতে হবে কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। বিশেষ করে কোনো আলোচনায় মতের অমিল হলে রাগ না করে শান্তভাবে কথা বলা খুব জরুরি। এতে সঙ্গীও আপনাকে বুঝতে পারবেন এবং অশান্তি এড়ানো সম্ভব হবে। আরও একটি বিষয় লক্ষণীয় যে যদি আপনি নিজের কাজ বা পরিবারের চাপ থেকে সঙ্গীর জন্য সময় না দেন, তবে তিনিও মনে করতে পারেন যে আপনি সম্পর্ককে অবহেলা করছেন। তাই ব্যস্ততা যতই থাকুক না কেন, সময় বের করে সঙ্গীর সঙ্গে কিছুটা মানসম্মত সময় কাটানো খুব প্রয়োজন। এই সপ্তাহে অন্য পরামর্শ, নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। প্রতিটি পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সামলান। আপনার ধৈর্য ও বোঝাপড়াই হবে প্রেম জীবনের সুন্দরভাবে এগিয়ে নেওয়ার মূল উপায়। ওদিকে সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা বিশ্লেষণ করি, তো যারা অবিবাহিত বা এখনো সিঙ্গেল মকর রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহে নতুন সম্পর্কের সুযোগ আসতে পারে। হয়তো কোনো সামাজিক অনুষ্ঠান, বন্ধু বান্ধবের মাধ্যমে কিংবা হঠাৎ নতুন কারোর সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সমস্যা হলো এই সময় আপনার মধ্যে আবেগ প্রবণতা ও আগ্রাসনের প্রবণতা বেশি থাকবে। অনেক সময় দেখা যায় নতুন সম্পর্কের শুরুতে অতিরিক্ত আবেগে আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে নিয়ে ফেলি, কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে এই সপ্তাহে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী নাও হতে পারে। তাই সিঙ্গেলদের জন্য মূল বার্তা হলো ধৈর্য ধরুন এবং ভেবে চিন্তে পদক্ষেপ নিন। কোনো নতুন সম্পর্কে যাওয়ার আগে অপরজনকে ভালোভাবে জানা জরুরি। শুধু সাময়িক আকর্ষণে বা এক মুহূর্তের আবেগে প্রতিশ্রুতি নিলে পরে সেই সম্পর্ক ভেঙে যেতে পারে। তাই ধৈর্যশীল হন, সময় দিন এবং দেখুন সেই ব্যক্তি আপনার মানসিকতা, জীবন দর্শন ও অভ্যাসের সঙ্গে মেলে কি না। এই সপ্তাহে কেতুর প্রভাবের কারণে ভুল বোঝাবুঝির সম্ভাবনাও প্রবল। হয়তো কোনো কথাকে অন্যভাবে ব্যাখ্যা করা বা ভুলভাবে বোঝার কারণে সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যেতে পারে। তাই যোগাযোগ ক্ষেত্রে সম্পর্কে থাকুন, সতর্ক থাকুন এবং প্রেমিকার সাথে সতর্ক সম্পর্কে থাকুন। সর্বোপরি যদি আপনি শান্ত, ধৈর্যশীল ও বাস্তববাদী থাকেন, তবে এই সপ্তাহটি আপনাকে একটি সুন্দর সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তবে রাগ, আবেগ প্রবণতা এবং তাড়াহুড়া এড়িয়ে চললেই কেবল নতুন সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, বিবাহিত মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে কিছু অপ্রত্যাশিত অশান্তি দেখা দিতে পারে। বিশেষ করে পরিবারের কারোর খারাপ অভ্যাস যেমন ধূমপান, মদ্যপান কিংবা অন্য কোনো নেতিবাচক আচরণ আপনার দাম্পত্য সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। আপনি হয়তো মনে করবেন যে সঙ্গী বা পরিবারের অন্য কেউ এসে অভ্যাস ছাড়ুক, কিন্তু সরাসরি রাগ না করে অথবা রাগ করে বা উত্তেজনার বশে কথা বললে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। বরং শান্তভাবে বোঝার চেষ্টা করুন। নম্রতা ও ধৈর্যের মাধ্যমে কথা বললে অপরজন আপনার কথার গুরুত্ব বুঝবে। দাম্পত্য জীবনে এই সময় খোলামেলা আলোচনা অত্যন্ত জরুরি। যদি কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাহলে তা গোপন না রেখে সঙ্গীর সঙ্গে ভাগ করে নিন, তবেই সমস্যার সমাধান হবে। ওদিকে গ্রহের অবস্থান ইঙ্গিত করছে যে পরিবার বা দাম্পত্য জীবনের আপনার ধৈর্য ও বোঝাপড়ার পরীক্ষাই হবে মূল বিষয়। আপনি যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তবে সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে, কিন্তু রাগ বা অহংকার দেখালে সম্পর্ক দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য সেরা পরামর্শ হলো সঙ্গীর সঙ্গে মিলেমিশে চলুন, তার মতামতকে গুরুত্ব দিন এবং পারিবারিক বিষয়ে একসঙ্গে সিদ্ধান্ত নিন। এতে সম্পর্ক আরো দৃঢ় হবে এবং আপনাদের মধ্যে পারস্পরিক আস্থা বাড়বে। তো কিছু উপায় আমি বলবো যেটা কিনা এই সপ্তাহের যে নেতিবাচক প্রভাবগুলো আছে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো হ্যাঁ, মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে প্রধান সমস্যা হবে রাগ এবং মেজাজ নিয়ন্ত্রণ। এই সমস্যার আধ্যাত্মিক সমাধান হিসেবে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করার পরামর্শ দেওয়া হচ্ছে। হনুমানজি শক্তি, ধৈর্য ও ভক্তির প্রতীক। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করলে মানসিক স্থিতি বাড়ে, রাগ নিয়ন্ত্রণে থাকে এবং মন শান্ত থাকে। এতে করে সম্পর্কের টানাপোড়েন কমে যায়। বিশেষ করে যারা প্রেম বা বিবাহিত জীবনে বারবার রাগের কারণে সমস্যায় পড়ছেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। প্রতিদিন সকালে বা রাতে হনুমান চল্লিশা পাঠ করলে আপনার মানসিক শক্তি বাড়বে এবং নেতিবাচক চিন্তা দূর হবে। জ্যোতিষশাস্ত্র মতে হনুমানজির পূজা করলে শনি ও মঙ্গলজনিত দোষও প্রশমিত হয়। আর মকর রাশির জাতকদের জন্য শনির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হনুমান চল্লিশা পাঠ করলে শুধু সম্পর্কই নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও স্থিতিশীলতা আসবে। এছাড়া এই উপায়টি আপনাকে অহংকার, হঠকারিতা ও আগ্রাসন থেকে দূরে রাখবে। ফলে আপনি সঙ্গীর সঙ্গে শান্তভাবে আলোচনা করতে পারবেন এবং পারিবারিক সম্পর্ক উন্নত হবে। তাই এই সপ্তাহে প্রতিদিন নিয়ম করে হনুমান চল্লিশা পাঠ করুন। এটি হবে আপনার সম্পর্ক রক্ষা ও জীবনে সৌভাগ্য বাড়ানোর সেরা উপায়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।